আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে একটা নির্দিষ্ট ডেট শেষ হচ্ছে, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ কাজ ওই তারিখের মধ্যে যদি না করা হয় তাহলে আমরা সমূহ একটা বিপদের মুখে পড়তে চলেছি। সেই বিপদটা কি না, বিপদটা অন্য কিছু নয়, আমরা জানি যে ওয়াকফ সংশোধনী বিল সংসদে পেশ করা হয়েছিল, কিন্তু বিরোধী পক্ষের প্রতিবাদের জন্য সেই বিল সরকার পাশ করাতে পারেনি এবং পাশ না করিয়ে সেটা সংসদীয় একটা কমিটিতে পেশ করা হয়েছে। সেই সংসদীয় কমিটি সারা ভারতবর্ষব্যাপী একটা নোটিফিকেশান জারি করেছে যে মুসলিম সম্প্রদায় যদি এই সংশোধনী বিলটা না চায় তারা যেন ইমেল মারফত সরকারকে জানায় এবং ইমেলের একটা সংখ্যা নির্ধারণ করে দিয়েছেন। সেই সংখ্যা অনুযায়ী যদি ইমেল ওখানে না পৌঁছায়, মানে এই আপত্তির, তাহলে কিন্তু ওই যৌথ কমিটি, সংসদীয় যৌথ কমিটি সেই বিলটাকে পাশ করিয়ে দেবেন বা পাশ করানো যাবে বলে সার্টিফিকেট দেবেন। ফলে সেই ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হয়ে যাবে এবং তার ফলে মুসলিম সম্প্রদায় তাদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি থেকে অনেকটাই অধিকার হারাবেন বা ওয়াকফ আইনের পরিবর্তন এসে গেলে ওয়াকফ সম্পত্তি মুসলিমরা যেমন ইচ্ছা তেমনভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আমরা যেভাবে ওয়াকফ সম্পত্তিকে এই মুহূর্তে ব্যবহার করতে পারছি, যতটা স্বাধীনভাবে আমরা সেটাকে ব্যবহার করতে পারছি, ততটা স্বাধীনভাবে কিন্তু আর পারবো না। তো কি কি সংশোধনী নিয়ে আসছে বা সংশোধনীগুলো নিয়ে এলে কি কি অসুবিধা হতে পারে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি না। সম্ভব হলে সেটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা পড়ে দেখে নেবেন। এখন এই মুহূর্তে যেহেতু আর মাত্র দুটো দিন টাইম আছে, আজকের দিনটা তো পেরিয়েই গেল, তো কিভাবে আমরা মেল পাঠাবো? মেল পাঠাতে অনেকে আমরা হয়তো পারি না, ইংরাজি ভাষায় পারদর্শী নই বা অন্যান্য ভাষাতেও অতটা পারদর্শী নই। তো মেল পাঠানোর ক্ষেত্রে বিভিন্ন যে সংগঠন বা সংস্থা, তারা কিন্তু কওমের খিদমতের জন্য কিউআর কোডের মাধ্যম দিয়ে বা লিঙ্কের মাধ্যম দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালিয়েছেন। তো তাতে করে দেখছি অনেক ক্ষেত্রে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে। আমাদের কাছে যে রিপোর্ট এসছে যে কিউআর কোড স্ক্যান করে অনেকে পারছে না বা অন্যান্যভাবেও নিজেরা লিখেও পারছে না, তাই আমরা একটা লিঙ্ক এখানে প্রোভাইড করব বা ডেসক্রিপশানে সেই লিঙ্কটা দিয়ে দেবো। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি মেল পাঠাতে পারবেন, মানে আপনাকে আর বাড়তি কোনো কিছু খাটতে হবে না, মেল একেবারে ওই যৌথ সংসদীয় কমিটির মেল আইডিতে পৌঁছে যাবে। তো ওই লিঙ্কে ক্লিক করার পরে কিভাবে কি করতে হবে, কয়েকটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। সেই স্টেপগুলো আমি একদম পুরো স্ক্রিনে দেখিয়ে দেবো।
আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সেই অনুযায়ী আপনারা স্টেপ বাই স্টেপ আগিয়ে চলুন, তাহলে অটোমেটিক্যালি আপনার নামে মেল পৌঁছে যাবে। তো চলুন আমরা সময় নষ্ট না করে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যৌথ সংসদীয় কমিটিতে মেল পাঠাবেন সেটা দেখে নেন। প্রথমেই আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সেটা গুগল ক্রোম হোক। ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এই জিনিসটা লিখবেন। দেখুন আমি স্ক্রিনেতে একদম পুরো লাল লাইন দিয়ে বর্ডার করে দিয়েছি। যদি লিখতে না পারেন তাহলে কপি করে নিতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশানে সেই লিঙ্কটা দিয়ে দিয়েছি। যদি লিখেন তাহলে কি কি লিখবেন দেখুন, আমি লিখে দিয়েছি লাল কালিতে, ওটাকে বর্ডার দেওয়া আছে, H T T P S দিয়ে দেওয়া আছে কোলন ডবল স্ল্যাশ, সব ছোটো হাতের। তারপরে লিখবেন ওয়াকফ, W A Q F Waqf, space না দিয়ে B I double L two zero two four dot com দিয়ে আবার একটা স্ল্যাশ। তারপরে আপনি আগাবেন, অর্থাৎ সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন একটা পেজ খুলে যাচ্ছে। এই পেজেতে দেখুন আপনি উপরেতে একটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন এই একটা বক্স আছে। তো সেখানে দেখুন সেকেন্ডটা কন্টিনিউ চেঞ্জ হচ্ছে আর দিনটা কতদিন বাকি আছে। আর মানে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আর তিন দিন বারো ঘন্টা মতো সময় বাকি আছে, মানে মেল পাঠানোর। তাহলে ওই জায়গাটা দেখে নেবেন যে আর আপনার কতক্ষণ সময় আছে, সে মতো আপনি আপনার পরিচিত সার্কেলে বলতে পারবেন যে মেল পাঠানোর আর এতক্ষণ সময় আছে। তার নিচে দেখুন বেশ কয়েকটা বক্স দেওয়া আছে, দিয়ে ভাষা লেখা আছে। আপনি ইংরাজি ভাষাটাকে সিলেক্ট করবেন, কারণ ইংরাজি ভাষাটাই আমাদের জন্য সাবলীল। দেখুন লাল কালিতে আমি বর্ডার করে দিয়েছি, ওটা যদিও সিলেক্ট করাই আছে, যদি না থাকে ওইখানে একবার আঙুলটা দিয়ে দেবেন, দিয়ে ওটা সবুজ হয়ে যাবে। তারপরেই দেখুন ওই বক্সের নিচে এন্টার your name বলে একটা বক্স আসছে। আমি লাল কালি দিয়ে ওটা বর্ডার লাইন করে দিয়েছি। দেখুন ওখানে আপনাদের নিজের নিজের নাম লিখবেন। নাম লেখার পরই নামটা যেই লেখা হয়ে যাবে, দেখুন নাম লেখার পরই একটা মেলের পুরো বক্তব্যটা চলে এসছে। দেখুন এই যে আমি স্ক্রল করেছি বা এই যে লাল বক্স করেছি, ওটাকে আপনি পার করিয়ে করিয়ে দেখতে পারবেন যে মেলটার মধ্যে কি কি লেখা আছে, বয়ানটাতে বয়ানটায় কি লেখা আছে ইংরেজিতে, হয়তো অনেকে মানে জানেন না। আমি ভিডিও ডেসক্রিপশানে মেলের যে বাংলার অনুবাদ সেটা আমি দিয়ে দেবো, দেখে নিতে পারবেন যে কি বক্তব্য দেওয়া আছে ওখানে। ওটার পরই দেখুন তার নিচে ঠিক লাল, একদম পুরো লাল কালিতেই তার ভেতরে সাদা রং দিয়ে লেখা আছে সেন্ড ইমেল। সেন্ড ইমেলে ক্লিক করবেন।
সেন্ড ইমেলে ক্লিক করার পর সেন্ড ইমেলে ক্লিক করার পরে দেখুন পুরো একদম পুরো কাকে মেল পাঠাচ্ছেন আর কোন মেল আইডি থেকে মেলটা যাচ্ছে সব উঠে গেছে, মেলের বয়ান বক্তব্য সব উঠে গেছে। নিচে দেখুন আপনার নামটাও দেখা যাচ্ছে মেলের। এরপরে যেই মেলটা হয়ে গেল, তারপরে দেখুন কোনাতে একটা ত্রিভুজের মতো চিহ্ন আছে, বা ওটাকে আপনি গ্রেটার দেন লেস দেনের যে চিহ্ন সেই চিহ্নের মতো দেখুন চিহ্ন আছে। আমি ওটাকে লাল কালিতে বর্ডার করে দিয়েছি। ওটাতে ক্লিক করলেই আপনার মেল আইডি থেকে মেলটা সেন্ড হয়ে যাবে, মানে অটোমেটিক্যালি মেল আপনার চলে গেল। যাদের একাধিক মেল আছে, মেল আইডি অনেকের দুটো তিনটে করে আছে, আমার যেমন তিনটে মেল আইডি আছে, ওই যেখানে মেলটা পাঠালেন তার নিচের দিকে দেখুন একটা জায়গাতে মেল আইডিটা লেখার, মানে কোন মেল আইডি থেকে আপনি পাঠাচ্ছেন মেলটা, সেই জায়গাতে দেখুন একটা যে ফ্রম, ফ্রম লেখার পরে যে মেল আইডির অংশ, ওই অংশে ক্লিক করলে আপনি অন্য মেল আইডি থেকেও এই মেলটা পাঠাতে পারবেন, সেই মেল আইডিটা আপনি ওখানে পুট করতে পারেন। তো এইভাবে আপনি মেল পাঠাতে পারেন এবং মেল পাঠানোটা জরুরি যাতে করে এই ওয়াকফ সংশোধনী বিলটা আইনে পরিণত না হয় বা আমার আপনার ওয়াকফের ক্ষেত্রে সর্বনাশ না হয়। তো আর দেরি নয়, মাত্র দুটো দিন সময় আছে। নিজেরাও মেল পাঠাবেন, অপরকেও কিন্তু মেল পাঠানোর ব্যাপারে উৎসাহিত করবেন, না পাঠালে কি ক্ষতি হতে পারে সেটা তাদেরকে জানাবেন। আশা করি সকলে সেই মতো পদক্ষেপ নেবেন। পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।